বন্ধ হতে যাচ্ছে আপনার মোবাইল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ১৬ ডিসেম্বর থেকে বাংলাদেশে চালু হচ্ছে NEIR system, যার ফলে বন্ধ হয়ে যাবে অনিবন্ধিত বা অবৈধ মুঠোফোনের ব্যবহার। আজকের ভিডিওতে জানব NEIR কি, কেন এই পদক্ষেপ এবং কিভাবে নিজের ফোনটি বৈধ কিনা তা যাচাই করবেন। So welcome to TechTungi, R TechTungi থেকে সাথে আছি আমি ফিয়াল। NEIR কি? NEIR এর পূর্ণরূপ ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার। এটা একটা কেন্দ্রীয় ডেটাবেস সিস্টেম, যেখানে প্রতিটি ফোনের IMEI নম্বর সাথে ব্যবহারকারীর NID ও সিম তথ্য রেকর্ড থাকবে। এর মাধ্যমে সরকার অবৈধভাবে আমদানি হওয়া ফোন বন্ধ করতে পারবে এবং ফোন চুরি হলেও দ্রুত ট্র্যাক করা সম্ভব হবে। BTRC নিশ্চিত করছে যে ১৬ ডিসেম্বর ২০২৫ থেকে NEIR system পুরোপুরি কার্যকর হবে। তখন যে ফোনগুলো অনিবন্ধিত IMEI দিয়ে চলছে, সেগুলো ধীরে ধীরে নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন বা ডিসকানেক্টেড করে দেওয়া হবে। তবে আতঙ্কের কিছু নেই, আগে থেকেই ব্যবহৃত বৈধ ফোন বা সঠিকভাবে কেনা সেট বন্ধ হবে না। নিজের ফোন বৈধ কিনা কীভাবে জানবেন? আপনার ফোন বৈধ কিনা চেক করতে পারেন একদম সহজেই। ডায়াল করুন *#06#, এতে আপনার ফোনের IMEI নম্বর দেখা যাবে। তারপর যান neir.btrc.gov.bd এই ওয়েবসাইটে, সেখানে IMEI বসিয়ে চেক দিন, দেখাবে আপনার ফোন রেজিস্ট্রেড না আনরেজিস্ট্রেড। কেন এই পদক্ষেপ নিচ্ছে BTRC? বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার অবৈধ ফোন আমদানি হয়, যেগুলো ট্যাক্স না দিয়ে বিক্রি হয় এবং রাষ্ট্রের রাজস্ব ক্ষতি করে। এছাড়াও চুরি বা প্রতারণার ঘটনায় ফোন ট্র্যাক করা যায় না। তাই এই সিস্টেম চালুর মাধ্যমে ফোন চুরি প্রতিরোধ, রাজস্ব সুরক্ষা এবং নেটওয়ার্ক নিরাপত্তা নিশ্চিত হবে। ব্যবহারকারীরা কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন? যদি আপনার ফোন অনিবন্ধিত হয়, তাহলে ধীরে ধীরে নেটওয়ার্ক কাজ করবে না, তবে সময় দেওয়া হবে ফোন রেজিস্ট্রেশনের জন্য, অর্থাৎ হঠাৎ বন্ধ হয়ে যাবে না। তাই ভাই, এখনই চেক করুন আপনার ফোনের IMEI, আর যদি আনরেজিস্টার্ড দেখা যায় দ্রুত যোগাযোগ করুন বিক্রেতার সাথে, কারণ ১৬ ডিসেম্বর থেকে NEIR system চালু হলে আর কোনো ছাড় থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর টেক দুনিয়ার রিয়েল ও আপডেট খবর পেতে সাবস্ক্রাইব করুন আপনার প্রিয় চ্যানেল TechTungi. ধন্যবাদ।